পাঁচ মাস বাংলাদেশে আটকে থাকার পর ভারতে ফিরল মিতালি এক্সপ্রেসের খালি কামরাগুলি। সতেরোই জুলাই শেষবারের মতো যাত্রীদের নিয়ে জলপাইগুড়ি টাউন স্টেশন থেকে প্রতিবেশী দেশের লালমনির হাট হয়ে ঢাকা পৌঁছেছিল এই ট্রেন। অগস্টের প্রথম দিকে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এতদিন ট্রেনের কামরাগুলি সেখানে অযত্নে পড়েছিল। গতকাল ঢাকায় দুদেশের বিদেশ সচিব পর্যায়ের বৈঠকের পর আজ ফিরিয়ে আনা হলো বগিগুলিকে।
নিউ জলপাইগুড়ি থেকে হলদিবাড়ি হয়ে বাংলাদেশের ঢাকা পর্যন্ত যে মিতালি এক্সপ্রেস চলতো, সেটা দীর্ঘ পাঁচ মাস ধরে বন্ধ থাকার পরে আজকে সেই ট্রেনের কোচগুলো আজকে বাংলাদেশ সরকার ফেরত পাঠিয়েছে। কিন্তু কোচগুলোর অবস্থা খুব করুণ হয়ে আছে, রং টং নষ্ট হয়ে গেছে অনেকটা। ভেতরের অংশ তো দেখা যায়নি, বাইরের থেকে বোঝা যাচ্ছে যে ট্রেনের কোচগুলো খুব একটা ভালো অবস্থায় নেই। তো আমরা একটু দুশ্চিন্তায় আসি যে এই ট্রেনটা বোধহয় আর চালু হবে কিনা আদৌ, কারণ বাংলাদেশের যে অস্থির অবস্থা তৈরি হয়েছে।